দেবীর ৯ রূপের ৯ মহিমা। নবরাত্রির কোন দিন কাকে পুজো করা হয়, কোন রূপের বিশেষত্বই বা কি? Navratri শব্দের আক্ষরিক অর্থ হল ৯ রাত্রি। পিতৃপক্ষের শেষ হয় অমাবস্যায়। সেই অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষের প্রতিপদ থেকে নবমী, এই ৯ তিথিকে একসঙ্গে Navratri বলে। এই নবরাত্রিতে দেবী দুর্গা পূজিত হন ৯টি বিশেষ রূপে। প্রত্যেক তিথিতে অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এক এক তিথিতে দেবী দুর্গা পূজিত হন ভিন্ন রূপে। শৈলপুত্রী, প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রীর রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা, দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসাবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। এই দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে পদ্ম, মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দীর ষাঁড় উপর উপবিষ্টা। ব্রহ্মচারিণী, দ্বিতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধির দেবী বলে মানা হয়। হাতে কমণ্ডলু এবং জপমালা থাকে। চন্দ্রঘণ্টা, তৃতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন চন্দ্রঘণ্টার রূপে। এই দেবী সৌন্দর্য এবং সাহসের প্রতীক। কুষ্মুণ্ডা, চতুর্থী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কুষ্মুণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। দেবী কুষ্মুণ্ডা সিংহের উপর উপবিষ্টা। স্কন্দমাতা, পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। দেবী কার্তিকের জননী। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা এবং সিংহের উপর উপবিষ্টা। কাত্যায়নী, ষষ্ঠী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কাত্যায়নী রূপে। এই রূপেই দেবী মহিষাসুর বধ করেন। কালরাত্রি, সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র, ভয়ঙ্কর রূপ। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এই রূপে হত্যা করেন। মহাগৌরী, অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসাবে মানা হয়। সিদ্ধিদাত্রী, নবমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা দেবী, হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতাদাত্রী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।